জানো তো বন্ধুরা, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি অনিবার্য, জানো তো সেটা? কেন বললাম কথাটা জানো? ধরো আমি আমাকে দিয়ে বলছি, আমি তোমার জন্য ভাবলাম তোমার কিছু একটা ক্ষতি করব, ঠিক আছে? সেটা শুধু আমিই জানলাম, তুমি কিন্তু জানছো না, কিন্তু ওপরে একজন আছে, জানো তো? তার চোখকে ফাঁকি দেওয়া কোনো মতেই সম্ভব না। তা কারণ আমরা ভাবছি আমি ছাড়া কেউ কি জানছে না, কিন্তু আমরা এটা ভাবছি না যে ওপরে যিনি আছে তিনি কিন্তু সবই দেখতে পাচ্ছেন। তো আমার মতে কি জানো তো, অন্যের ক্ষতির কথা না ভেবে নিজে কি করে সামনের দিকে এগিয়ে যাব সেটা ভাবাটা বেশি জরুরি, তাই না? কারণ অন্যের ক্ষতি করে কোনো লাভ নেই, কারণ সেই ক্ষতি আমার একদিন না একদিন ঠিকই হবে, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে জ্ঞান দিচ্ছি, জ্ঞান না। সকালবেলা এখন বাজে সাড়ে আটটা, তো রান্না করতে হবে, তাই তাড়াতাড়ি করে মশলাটা করে নিচ্ছি, কারণ মশলা না শিলে করতে সত্যি একটু কষ্ট হয়, জানো তো। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? আর শিলের মশলা তোমরা খাও, মানে শিলে আগে তো মানুষ শিলেই মশলা বাটতো, এখন তো মিক্সচার মেশিন হয়েছে। তো যাই হোক, মিক্সচারে করা ভালো, কিন্তু কি দরকার, শরীরটাকে একটু নাড়ালে শরীরটাও একটু ভালো থাকবে, তাই না? কাজকর্ম না করলে শরীরটা তো অলসতায় পরিণত হবে, তাই না? তখন আর কিছুই করতে ইচ্ছে করবে না। তো চলো, বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? হুম, টাটা। হুম।